ইফতারিতে আমাদের ঘরে দেখা যায় কম বেশি একটু রিচ ফুড করা হয়, স্পেশালি যখন মেহমান আসে বাসায় তখন অবশ্যই করা হয়। তো দেখা যায় যে অনেক বেশি ইফতারি করার পরে এই রিচ ফুডগুলো যখন খাওয়া হয় মনে হয় যে একটু বেশি হয়ে গেল বা একটু হেভি ফিল হচ্ছে বা একটু অস্থির লাগছে। আপনারা যদি এই Kabuli polau অথবা Afgani polau যে যেটাই বলেন না কেন এটা একবার ট্রাই করে দেখেন, তাহলে আপনাদের মনে হবে যে এই রিচ ফুডটা খেয়ে আপনি অনেক আরাম অনুভব করছেন, আপনার লাইট ফিল হচ্ছে এবং মনে হচ্ছে না যে আপনি আর খেতে পারবেন না, মনে হবে যে হয়তো আর একটু খেতে পারবেন। খুব অল্প মশলায় রোজার মধ্যে খাওয়ার জন্য চমৎকার একটা আইটেম এই Afgani polau। আমার বাসায় মেহমান এসেছিল, আমি রান্না করেছিলাম, তো অনেক প্রশংসা পেয়েছি, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আফগানি পোলাওয়ের অনেক রেসিপি আছে, বাট আমি আমার মতো করে একটু সহজ উপায়ে রান্না করেছি, কিন্তু ফ্লেভারটা এবং স্বাদটা একদম অথেন্টিক আফগানি পোলাওয়ের মতোই হয়েছিল। তো যাই হোক, একটা প্যানের ভেতরে আমি তেল নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম এক থেকে দেড় কাপের মতো পেঁয়াজ। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়ে করতে পারেন, বাট আমি তেল আর ঘি মিলিয়ে করেছি, এই জন্য খাবারটা অনেক বেশি লাইট হয়েছিল এবং আমার মনে হয় এভাবে রান্না করলেই ভালো হবে। পেঁয়াজটা হালকা নরম করে আমি দিয়ে দিলাম তিনটা টমেটো কুচি। টমেটোটা একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আস্ত জিরা। এটা খুবই ইম্পর্টেন্ট, তো এটা দিতে ভুলবেন না। এরপরে দিয়ে দিলাম লবণ। এই লবণটা টমেটোটাকে সফট হতে খুব তাড়াতাড়ি সাহায্য করবে। তো যাই হোক, আর একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি সব মিলিয়ে চার টেবিল চামচের মতো ব্যবহার করেছি। আর এখানে আদা রসুন পেস্টটা কিন্তু দেখছেন ফ্রোজেন, তো একটু নাড়াচাড়া করতে কিন্তু এটা একদম গলে যাবে এবং সফট হয়ে আসবে। তারপরে কিছু গরম মশলা ব্যবহার করলাম। এখানে তিনটা দারচিনি, সাত আটটা এলাচ, একটা স্টার আনিস আর কিছু গোলমরিচ আমি ব্যবহার করেছি। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। যখন টমেটোটা একটু সফট হয়ে আসবে, মানে গলে আসবে, তখন এর ভেতরে আমি মাংস দিয়ে দেব। তো মাংসটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে যে কোনো মাংস ব্যবহার করতে পারেন, খাসিও ব্যবহার করতে পারেন, গরুও ব্যবহার করতে পারেন। আমি এখানে গরুর মাংস ব্যবহার করছি, আর কেন যেন আমি প্রেফার করি গরুর মাংস দিয়েই করার, কারণ খাসির মাংস অথবা ল্যামের মাংসের মধ্যে একটা গন্ধ থাকে যেটা অনেক সময় অনেকে নিতে পারে না। আর যেহেতু আমার বাসায় গেস্ট আসবে, আমি চাই না কারো কাছে কোনো কিছু আনকমফোর্টেবল লাগুক। তো গরু মাংস দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটু নাড়াচাড়া করেই আমি এখানে একদম ডুবিয়ে চুবিয়ে পানি দিয়ে দিলাম। এই পানিটা আপনাদের কাছে বেশি মনে হতে পারে, কিন্তু পানিটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এই পানিটা দিয়েই কিন্তু পোলাওটা রান্না হবে এবং এই মাংসটা একদম স্লো কুক হবে। তো যাই হোক, আমি খুব ভালো করে এটাকে একটু মিক্সড করে একদম মিডিয়াম লো হিটে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা। তো ফার্স্টে আমি টেন মিনিটসের মতো হাই হিটে রেখেছিলাম, এরপরে আমি মিডিয়াম লো হিটে আর দেড় ঘন্টার মতো এই মাংসটা রান্না করেছি। মাঝখানে আমি মাত্র একবার নাড়া দিয়েছি, আর একবারও নাড়া দিইনি। মাংসগুলো আমার একদম সফট হয়ে গেছে। খুব ইম্পর্টেন্ট এই বিষয়টা যে এই আফগানি পোলাওয়ের মাংসটা কিন্তু খুব সফট হতে হবে এবং এই খুব সফট বানানোর জন্য আপনাকে ঢাকনা তোলা যাবে না। এক ঢাকাতে অথবা দুই ঢাকাতেই রান্না করতে হবে, মিডিয়াম স্লো হিটে, যেন একটা স্লো কুকের মতো কুক হবে। তাহলে কিন্তু মাংসটা একদম ভেতর থেকে টেন্ডার হয় এবং সফট হয়। তো মাংসগুলো আমি একটা ঝাঁঝরি দিয়ে তুলে সাইডে রেখে দিলাম, আর পানিটা নিয়ে নিলাম যে পাতিলে আমি পোলাও রান্না করব সেটার ভেতরে। এখন আমি পোলার চালটা দেখাই। আমি এখানে নিয়েছি বাসমতি চাল। এই রান্নাটা অবশ্যই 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 বাসমতি চাল দিয়ে করতে হবে। তো এই বাসমতি চালটা আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানি ঝরিয়ে নিয়ে এই পানিটার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে দুই ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, বাট আমি প্রেফার করি না দুই ঘন্টার নিচে এই চালটা ভিজিয়ে রাখতে। আপনি যদি দুই থেকে তিন ঘন্টা চালটা ভিজিয়ে রাখেন তাহলে এই পোলাওটা অনেক ঝরঝরে হবে, রাইসগুলো অনেক টেন্ডার হবে এবং চালগুলো একদম ভাঙবে না, খুবই সুন্দর হবে। আপনি লাস্টে দেখতে পারবেন যে আমার এই আফগানি পোলাওটা কেমন হয়েছে, বাট আমি কিন্তু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আমি বিশ মিনিটের জন্য চালটা রান্না হওয়ার জন্য ঢেকে দিয়েছি। আর এদিকে আর একটা পাত্রে আমি নিয়ে নিলাম ঘি, আর সেই সাথে জুলিয়ান কাট করে কাটা গাজর। এই গাজরটা ঘিয়ের মধ্যে একটু ভেজে নিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। এই চিনিটা গাজরে দিতেই হয়, এটাই হচ্ছে অথেন্টিক রেসিপির একটা অংশ। তো একটু চিনি দিয়ে গাজরটা ভাজলে ঘিয়ের মধ্যে গাজরটা খেতে খুব মজা হয় এবং দেখতে খুব একটা গ্লেজি একটা ভাব হয়, চকচক করে এবং টেস্টটা অনেক বেশি বাড়ে। তো এই জন্য ঘিয়ের ভেতরে গাজরটা হালকা একটু লালচে করে ভেজে নেবেন, খুব বেশি লালচে করা যাবে না। তো আমি হালকা লালচে করে একটু ভেজে নিলাম। আর এখানে এক কাপের মতো কিশমিশ আছে। এই কিশমিশটা হতে পারে কালো, হতে পারে সাদা, আপনার কাছে যেটা থাকে সেটাই ব্যবহার করতে পারবেন। আমার কাছে দুই কালারেরই ছিল, আমি একটু মিক্স করে নিয়েছি। ভালো করে একটু ভেজে নিলাম লালচে করে, কিন্তু খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটার টেস্ট একদম তেতো হয়ে যাবে। তো আমি হালকা করে গোল্ডেন রং করে ভেজে নিলাম, তারপরে উঠিয়ে নিচ্ছি। আর এই যে ঘিটা দেখছেন এটা আমি লাস্টে ব্যবহার করব, আমি একটু সাইডে রেখে দিলাম। বিশ মিনিট পরে আমার চালটা দেখতেই পাচ্ছেন, আমি এটাকে একদমই নাড়বো না, কারণ আমি দেখতে পাচ্ছি একদম পারফেক্ট হয়েছে। আপনারা যদি চান একটু নাড়াচাড়া করে নিচ থেকে উপরে তুলে দিতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে আমি নাড়লে এই চালগুলো ভেঙে যাবে, যার কারণে আমি একদমই নাড়াচাড়া করিনি। আর এখন উপর দিয়ে আমি যে মাংসটা তুলে রেখেছিলাম এই মাংসটা দিয়ে দিচ্ছি। অনেকেই এই মাংসটা ঠিক ঘিয়ের মধ্যে যেভাবে গাজর আর কিশমিশ ভাজলাম তখন ওই ঘির মধ্যেই ভেজে তারপরে ব্যবহার করেন। আপনারা চাইলে এটা করতে পারেন, বাট আমার কাছে স্বাদে খুব একটা ডিফারেন্স মনে হয় না, এই জন্য আমি না ভেজেই মাংসটা উপরে দিয়ে দিচ্ছি। আর মাংসটা খুবই টেন্ডার হয়েছে, অলরেডি অনেক সফট, সো কোনো অসুবিধা নেই আমি না ভেজে দেওয়াতে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মাংসটা আমি উপরে ছড়িয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা গাজর আর কিশমিশ। ফার্স্টে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি এই গাজর কুচি। আমি হাফ দিলাম আর হাফ রেখে দিলাম পরে গার্নিশ করার জন্য। খুব ভালো করে এগুলো ছড়িয়ে দিয়ে যে ঘিটা আমি সাইডে রেখে দিয়েছিলাম গাজর আর কিশমিশ ভাজার পরে, ওই ঘিটাও আমি এখানে ছড়িয়ে দেব। এই তো আমার ঘি এতটুকুই ব্যবহার করা, খুব বেশি যে ঘি ব্যবহার করেছি তা না, কিন্তু ফ্লেভারটা অনেক ভালো এসেছিল। আপনারা একবার আমার এই রেসিপিতে আফগানি পোলাও অথবা Kabuli polau যে যেটাই বলেন একবার রান্না করে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ফয়েল দিয়ে আমি পাতিলটা ঢেকে দেব। তো ফয়েল দিয়ে ঢেকে তারপরে আমি ঢাকনা দিয়ে দিব এবং এই ঢাকনা দিয়ে রাখবো আমি চল্লিশ মিনিট একদম লো হিটে। অনেকেই যেটা করে পাকিস্তানি বা আফগানি পিপল, ওরা যেটা করে একটা টাওয়েল দেয়, টাওয়েল দিয়ে ঢাকনা দিয়ে তারপরে এই ঢাকনাটার চারপাশ দিয়ে এরকম টাওয়েলটা তুলে দেয়। তো আপনারা চাইলে সেটাও করতে পারেন। আমি দেখেছি যে ফয়েল দিলেও ঠিক একই কাজ হয়, সো আমি ফয়েল দিয়ে ঢেকে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পরে আমি পোলাওটা বের করেছি। পোলাওয়ের একটা চালও ভাঙেনি, আপনারা দেখেন প্রত্যেকটা চাল আলাদা এবং একদম ঝরঝরে, একদম ঝরঝরে এবং চালগুলো খুব সফট ফোমি হয়েছিল। এটার কারণ কিন্তু ওইটাই যে আপনি যদি দুই থেকে তিন ঘন্টা চালটা ভিজিয়ে রাখেন এবং স্লো হিটে রান্না করেন, নাড়াচাড়া বেশি না করেন, তাহলে কিন্তু আপনার পোলাওটা এরকমই হবে। যাই হোক, আমি এখন একটু আপনাদেরকে বেড়ে দেখাই। আমি একটা বড় থালি নিয়েছি, সেখানে বেড়ে নিচ্ছি। একটা কথা না বললেই নয়, আফগানি পোলাও বা Kabuli polau এখানে কিন্তু মাংসগুলো অনেক বড় বড় ব্যবহার করে ওরা, স্পেশালি রানের মাংস ব্যবহার করে। বাট আমার কাছে বাসায় যে সাইজের মাংস ছিল, বাট মাংসের পিসগুলো একটু বড়ও ছিল আমার, আমি সেটাই ব্যবহার করেছি। বাট আপনারা যদি চান একটু বড় বড় করে রানের পিসগুলো ব্যবহার করবেন, তাহলে আরও বেশি ভালো হবে, আরও বেশি খেতে মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে একটা কালারফুল আফগানি পোলাও রান্না করে ফেললাম। এটা খেতে কতটা মজা হয়েছিল এটা আমি আপনাদেরকে আসলে বোঝাতে পারবো না। ইভেন অনেক ইফতারি করার পরেও সবাই এই আইটেমটা লাস্টের দিকে মন ভরে খেয়েছে। আপনাদের হয়তো মনে হতে পারে যে এত গাজর কিশমিশ দিয়ে এটা খেতে কেমন লাগবে, কারণ সাধারণত আমরা একটু ঝাল ঝাল জিনিস খেতে পছন্দ করি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে একবার বানিয়ে খাবেন, তারপরে বুঝবেন আসলে যে এটা এমন একটা আইটেম যে একবার মুখে দেওয়ার পরে আপনার মনে হবে যে শুধু খেতেই থাকি। যাই হোক, আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও রমজান মোবারক। আল্লাহ হাফেজ।